আইপিএল দু হাজার চব্বিশ শুরু হতে আর এক মাসের মতো সময় বাকি। এখনও সূচি ঘোষণা না হলেও একে একে প্রস্তুতি শুরু করে দিচ্ছে প্রায় সব ফ্র্যাঞ্চাইজি। ব্যক্তিগতভাবে অনুশীলন শুরু করে দিয়েছেন সিএসকের ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি। মুম্বাইয়ে কেকেআরের একাডেমিতে বেশ কয়েকজন ক্রিকেটারকে নিয়ে ইতিমধ্যেই অনুশীলন শুরু হয়েছে। ভারতীয় দলে নেই এবং ঘরোয়া ক্রিকেটের রঞ্জিতে খেলছেন না সেই সব ক্রিকেটারেরা নাইটদের একাডেমিতে অনুশীলন করছিলেন দলের কোচ অভিষেক নায়ারের তত্ত্বাবধানে। এইবার শহর কলকাতায় অনুশীলন শুরু করে দিচ্ছে কেকেআর। আইপিএলের আগে সাত দিনের বিশেষ অনুশীলন শিবির চলবে। দলের মেন্টর গৌতম গম্ভীর এবং কোচ চন্দ্রকান্ত পণ্ডিত প্রথম দিন থেকেই অনুশীলনে থাকবেন বলে খবর। আগামী মাসের পনেরো তারিখ থেকে সাত দিনের শিবির করবে কেকেআর। সরকারিভাবে আইপিএলের সূচি ঘোষণা না হলেও মার্চের বাইশ তারিখ থেকে শুরু হতে পারে বলে মনে হচ্ছে। ইতিমধ্যেই আইপিএল সূচির খসড়া তৈরি করে রেখেছে বিসিসিআই। সেই সূচি অনুযায়ী তেইশে মার্চ ইডেনে কেকেআরের প্রথম ম্যাচ রয়েছে। কেকেআর টিম সূত্রে খবর, সাত দিনের এই শিবিরে প্রথম দিন থেকে প্রায় সব ক্রিকেটারকে পাওয়া যাবে না, বেশ কয়েকজন বিদেশি ক্রিকেটারও থাকবেন শুরুতেই। রাসেল নারিনদের সেই সময় চলে আসার কথা, তবে অধিনায়ক শ্রেয়াস আইয়ার শুরু থেকেই থাকবেন কিনা এখনও চূড়ান্ত নয়। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ চলাকালীন চোট পান তিনি। বর্তমানে তিনি জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহাব করছেন। ফলে শ্রেয়াস কবে থেকে ফিট হয়ে মাঠে নামতে পারবেন তা চূড়ান্ত না হওয়া পর্যন্ত নাইট শিবিরে যোগদানের বিষয়টি স্পষ্ট হচ্ছে না। দলের মেন্টর গৌতম গম্ভীরের উদ্যোগে কেকেআর ইডেনে প্রস্তুতি শিবির করবে। ইডেনের উইকেটের সঙ্গে মানিয়ে নিতে যাতে কোনো রকম অসুবিধে না হয় সেই কারণেই প্রস্তুতি শিবিরের ভাবনা। ইতিমধ্যেই কেকেআর একাডেমিতে যে শিবির চলছে সেটাও গৌতম গম্ভীরের পরামর্শেই শুরু হয়েছে। বিগত দশ বছর আইপিএলে চ্যাম্পিয়ন হতে পারেনি কেকেআর, তাই দলের সবথেকে লাকি অধিনায়ককে মেন্টার হিসাবে নিযুক্ত করেছেন নাইট কর্ণধার কিং খান। তো তোমাদের কি মনে হয় বন্ধুরা, কেকেআর পারবে গৌতম গম্ভীরের অধীনে দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। ক্রিকেট ও আইপিএলের সমস্ত ডিটেলস এবং ম্যাচের হাইলাইটেড ভিডিও পেতে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রামে গিয়ে সার্চ করো C T H C C nineteen অথবা লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখান থেকেও জয়েন হতে পারো। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.